আসসালামু আলাইকুম দর্শক, Matrimonial.com.bd পক্ষ থেকে আমি অনন্যা সকলকে স্বাগত জানাচ্ছি বিয়ের আসর লাইভের নতুন একটি পর্বে। বরাবরের মতো আজকেও আমি চলে এসেছি আপনাদের সামনে, সাথে নিয়ে এসেছি ৫ জন পাত্রীর বিয়ের প্রস্তাব। শীতের মধ্যে যারা যারা বিয়ে করার চিন্তা ভাবনা করছেন তাদের বিয়ের কাজকে সহজ করার জন্য বিয়ের আসর লাইভ। আমাদের লাইভে থাকবে ৫ জন পাত্রী। আপনি এইখান থেকে পছন্দ করতে পারবেন। আপনার যদি কোনো পাত্রীকে পছন্দ হয়ে থাকে তার সাথে আপনি যোগাযোগ করতে পারবেন ম্যাট্রিমোনিয়াল অ্যাপসে। আর এই ৫ জন পাত্রী সম্পর্কে জানার জন্য আপনাকে সর্বশেষ পর্যন্ত আমাদের সাথে থাকতে হবে, অর্থাৎ লাইভের একদম শেষ পর্যন্ত আমাদের সাথে যুক্ত হয়ে থাকবেন। তাহলে এই পাত্রীদের ছবি সহ তাদের সকল তথ্য, তাদের সাথে কিভাবে আপনি কন্ট্যাক্ট করবেন, এভরিথিং সবকিছু আপনি হচ্ছে জানতে পারবেন এই লাইভের মধ্যে। আর যদি আপনি চান আমাদের সহায়তা নিয়ে আপনার পছন্দ অনুযায়ী আপনার মন মতো কোনো পাত্রীর সন্ধান পেতে, তাহলে আপনাকে কল করতে হবে আমাদের হটলাইনে। হটলাইনের নম্বরটা অলরেডি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। হটলাইনে কল করে আপনি হচ্ছে আমাদের যিনি অ্যাভেলেবেল এজেন্ট আপনার কলটা রিসিভ করবেন তাকে আপনার রিকোয়ারমেন্টস গুলো বলুন, আপনি কেমন পাত্রী চাচ্ছেন এই ব্যাপারে তাকে আপনি বিস্তারিত জানান। তারপর আপনার জন্য আমাদের কোন সার্ভিসটা সুইটেবল হবে, যে সার্ভিস গ্রহণ করার মাধ্যমে আপনি পছন্দের পাত্রীর সন্ধান পাবেন আমাদের কাছ থেকে, সেটা তিনি আপনাকে সাজেস্ট করবেন। আমাদের এই মুহূর্তে তিনটা সার্ভিস অ্যাভেলেবেল রয়েছে। এক হচ্ছে অনলাইন সার্ভিস, তারপর প্রপোজাল সার্ভিস এবং হচ্ছে সর্বশেষ হচ্ছে আমাদের ম্যাচ মেকিং সার্ভিস। অনলাইন সার্ভিসের ক্ষেত্রে আপনাকে হচ্ছে ম্যাট্রিমোনিয়াল অ্যাপস ডাউনলোড করতে হবে, সেখানে সম্পূর্ণ ফ্রিতে আপনি অ্যাকাউন্ট ওপেন করতে পারবেন, পাত্রীদের প্রোফাইল আপনি নিজে দেখতে পারবেন এবং হচ্ছে অ্যাপসের মধ্যে নিজে পাত্রীদের সাথে আপনি কথাবার্তা বলতে পারবেন। প্রপোজাল সার্ভিসটা হচ্ছে আপনি কোনো একজন নির্দিষ্ট পাত্রীকে পছন্দ করেছেন, তাকে আমাদের মাধ্যমে প্রস্তাব পাঠাতে চাচ্ছেন, এইটা আপনি আমাদের এজেন্টকে জানাতে পারেন যে এই মেম্বার আইডির পছন্দের পাত্রীকে আমি আপনাদের মাধ্যমে অফিসিয়ালি প্রস্তাব পাঠাতে চাই। বাকিটা তো এজেন্ট আপনাকে বুঝিয়ে দেবেন। আর আরেকটা হচ্ছে যে আপনি আপনার রিকোয়ারমেন্টস গুলো আমাদেরকে জানিয়ে দেবেন, মানে আপনি কেমন পাত্রী চাচ্ছেন, আপনার পছন্দগুলো আমাদেরকে জানাবেন এবং আপনার পছন্দের সাথে কমপক্ষে ৮০ থেকে ৮৫% মিল রেখে যে সকল প্রোফাইলগুলো আছে আমাদের অ্যাপস এর মধ্যে সেগুলো বায়োডাটা আকারে আমরা আপনাকে আপনার সাথে হচ্ছে সেটা আপনার হোয়াটসঅ্যাপে হতে পারে বা যে কোনো ওয়েতে আপনার সাথে যোগাযোগ করে আমরা আপনাকে সেন্ড করে দেব। এটা হচ্ছে আমাদের প্রাইভেট ম্যাচ মেকিং সার্ভিস, যেটাকে আমরা অ্যাসিস্ট্যান্ট সার্ভিসও বলে থাকি, ঠিক আছে? তো এই সার্ভিসের মাধ্যমে আপনি মূলত হচ্ছে আমাদের এক্সপার্ট প্রফেশনাল ম্যাচ মেকার আছেন, তার সহায়তা নিয়ে আপনি পছন্দের পাত্রীদের বায়োডাটা গুলো দেখতে পারবেন। দেখার পর আপনার পছন্দ হলে আপনি তাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তো চলুন এ পর্যায়ে আপনাদেরকে শিরোনাম জানিয়ে দিচ্ছি আজকের লাইভে থাকছে কোন ৫ জন পাত্রীর বিয়ের প্রস্তাব। সর্বপ্রথমেই থাকছে আমাদের খুলনার পাত্রী শারমিন খাতুন জবা, যার আইডি নম্বর হচ্ছে 332559। পাত্রীর পুরো নাম শারমিন খাতুন জবা, তার বয়স হচ্ছে 26 বছর, উচ্চতা 5 ফুট 5 ইঞ্চি। তিনি অনার্স কমপ্লিট করেছেন। পাত্রী কিন্তু একজন সরকারি চাকরিজীবী, তিনি বর্তমানে খুলনার সদরে অবস্থান করছেন। এরপরই থাকছে আমাদের ঢাকার মোহাম্মদপুরের পাত্রী অবন্তী খান লামিসা, যার আইডি নম্বর হচ্ছে 316848, বয়স হচ্ছে 20 বছর, তিনি অবিবাহিত। পাত্রী ঢাকার মোহাম্মদপুরের স্থানীয় বাসিন্দা, বর্তমানে অনার্সে অধ্যয়নরত আছেন। এবং তারপরই থাকছে আমাদের গাজীপুরের পাত্রী সুমি আক্তার, যার বয়স হচ্ছে 22 বছর, আইডি নম্বর হচ্ছে 325072। পাত্রী বর্তমানে গাজীপুরে অবস্থান করছেন, গাজীপুরের শ্রীপুরী হচ্ছে পাত্রীর স্থানীয় ঠিকানা। তিনি জানিয়েছেন যে তিনি মুসলিম পরিবারের সন্তান এবং তিনি নিজেও একজন ধার্মিক প্রবাসী পাত্রের সন্ধান করছেন। এরপরে থাকছে আমাদের যশোরের পাত্রী নয়ন তারা, যার আইডি নম্বর হচ্ছে 325515। পাত্রীর ছবি স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তার বয়স হচ্ছে 32 বছর। তিনি পাত্রী জানিয়েছেন তিনি বর্তমানে যশোরে অবস্থান করছেন, যশোরই হচ্ছে তার স্থানীয় ঠিকানা। এবং আজকের লাইভটা আমি শেষ করব বাগেরহাটের পাত্রী তানিয়া আক্তারের বিয়ের প্রস্তাব পড়ার মাধ্যমে, যার আইডি নম্বর হচ্ছে 322260, বয়স হচ্ছে 25 বছর। তিনি ইন্টারমিডিয়েট কমপ্লিট করেছেন, বর্তমানে বাগেরহাটে অবস্থান করছেন এবং তিনি বাগেরহাটের স্থানীয় বাসিন্দা। তিনি বর্তমানে কোনো পেশাতে নিয়োজিত নন। তো এই ছিল দর্শক আমাদের আজকের লাইভের ৫ জন পাত্রীর শিরোনাম। এই ৫ জন পাত্রীর বিস্তারিত তথ্যগুলি থাকবে সম্পূর্ণ লাইভ জুড়ে। অবশ্যই ডাউনলোড করবেন ম্যাট্রিমোনিয়াল অ্যাপস, কারণ আমাদের অ্যাপসে অ্যাকাউন্ট ওপেন করা ব্যতীত আপনি আমাদের কোনো পাত্রীর সাথে কোনোভাবেই যোগাযোগ করতে পারবেন না। আমাদের মাধ্যমে আপনি যে সার্ভিসে গ্রহণ করেন না কেন আপনাকে ম্যাট্রিমোনিয়াল অ্যাপসে একটা অ্যাকাউন্ট ওপেন করতেই হবে বাধ্যতামূলক। আর ম্যাট্রিমোনিয়াল অ্যাপসে আপনি আপনার যে অ্যাকাউন্ট ওপেন করবেন সেটা আপনি যদি পাত্র হয়ে থাকেন তাহলে শুধুমাত্র পাত্রীরা দেখবে, আর আপনি পাত্রী হয়ে থাকলে শুধুমাত্র পাত্ররা দেখতে পারবে। আর অ্যাপসের মধ্যে তারাই আপনার সাথে যোগাযোগ করতে পারবে যারা আপনার রিকোয়ারমেন্টের সাথে ম্যাচ করছে। আপনার পছন্দের বাইরের কেউ আপনার সাথে কোনোভাবেই কন্ট্যাক্ট করতে পারবে না। আর অ্যাপসের ভেতরে আপনার প্রত্যেকটা অ্যাক্টিভিটিস অ্যাপসের বাইরের কেউ জানতেও পারবে না। অ্যাপসের মধ্যে আপনার ছবি, আপনার সকল তথ্য, ডাটা কেউ ডাউনলোড, স্ক্রিনশট কিংবা স্ক্রিন শেয়ারও দিতে পারবে না। তাই আপনার সম্পূর্ণ তথ্য, ছবি, ডাটাগুলো অ্যাপসের মধ্যে থাকছে একদম সুরক্ষিত। বিশেষ করে পাত্রীদের কথা চিন্তা ভাবনা করি ম্যাট্রিমোনিয়ালের এই নিরাপত্তা। আর হচ্ছে এখন যেহেতু নম্বর থাকছে না, আগে হচ্ছে সরাসরি কন্ট্যাক্টে গেলে নম্বরটা দেখতে পেতেন, যেহেতু এখন নম্বর থাকছে না, আপনাকে অবশ্যই ম্যাট্রিমোনিয়াল অ্যাপসে আপনার অ্যাকাউন্টে বেশি বেশি করে অ্যাক্টিভ থাকতে হবে। বিশেষ করে পাত্রীদেরকে বলছি, আপনাদেরকে ম্যাট্রিমোনিয়াল অ্যাপসে আপনার অ্যাকাউন্টে প্রতিদিন ন্যূনতম একটা সময় অতিবাহিত করতে হবে, কারণ পাত্ররা আপনাদেরকে যে কল রিকোয়েস্ট বা ভিডিও রিকোয়েস্ট গুলো পাঠাবে সেগুলো আপনি নোটিফিকেশন বারে গেলে দেখতে পারবেন যে কারা কারা আপনাকে অডিও কিংবা ভিডিও কল রিকোয়েস্ট গুলো পাঠিয়েছে। সেগুলো আপনাকে হয় একসেপ্ট না হলে রিজেক্ট করতে হবে। এখন এটা আপনার ইচ্ছা, আপনি কোন পাত্রের রিকোয়েস্ট একসেপ্ট করতে চাচ্ছেন, কারটা আপনি রিজেক্ট করতে চাচ্ছেন। পছন্দের পাত্রের কল রিকোয়েস্ট আপনি একসেপ্ট করলে অ্যাপসের মধ্যে আপনি সেই পাত্রকে সরাসরি কল করে কথাবার্তা বলতে পারবেন। কথাবার্তা বলে ভালো লাগলে তখন দুজনের সম্মতিতে আপনারা একে অপরের মোবাইল নম্বরগুলো শেয়ার করবেন। তো দর্শক, চলুন আপনাদেরকে নিয়ে যাচ্ছি মূল ধারাবাহিক পর্বে। আমাদের প্রথম পাত্রী শারমিন খাতুন জবা, যিনি একজন সরকারি চাকুরিজীবী। আইডি নম্বর হচ্ছে 332559। পাত্রীর নাম শারমিন খাতুন জবা, বয়স হচ্ছে 26 বছর, উচ্চতা 5 ফুট 5 ইঞ্চি। তিনি মুসলিম পরিবারের সন্তান, ধর্মীয় অনুশাসন মেনে চলেন। বৈবাহিক অবস্থার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি একজন ডিভোর্সি, তার আগের ঘরে কোনো সন্তান নেই। তিনি অনার্স কমপ্লিট করেছেন। তিনি একজন সরকারি চাকুরিজীবী, বর্তমানে খুলনার সদরে অবস্থান করছেন। তার রক্তের গ্রুপ এ পজিটিভ, গায়ের রং উজ্জ্বল শ্যামলা। তিনি ঘুরে বেড়াতে ভীষণ পছন্দ করেন, শাড়ি পরতে তার ভালো লাগে, থ্রি পিস পরিধান করতেও তিনি ভীষণ পছন্দ করেন। খাবারের মধ্যে ঝাল জাতীয় খাদ্যদ্রব্য খেতে তিনি খুবই পছন্দ করেন। ফ্যামিলি ইনফরমেশনের ক্ষেত্রে তিনি জানিয়েছেন তিনি মধ্যবিত্ত পরিবারের সন্তান, পরিবারে আছেন তার দুইজন বোন, পাত্রীর দুই বোনই বিবাহিত। তিনি বর্তমানে একাই অবস্থান করছেন, খুলনা সদরে আছেন তিনি। খুলনাই হচ্ছে পাত্রীর স্থানীয় ঠিকানা, তিনি বড় হয়েছেন খুলনাতে। তো জীবনসঙ্গী হিসাবে আমাদের এই পাত্রী একজন ধার্মিক এবং সাংসারিক পাত্রের সন্ধান করছেন। পাত্রের বয়স কমপক্ষে 25 থেকে সর্বোচ্চ 35-এর মধ্যে হতে হবে। পাত্রের উচ্চতা কমপক্ষে 5 ফুট 8 ইঞ্চি থেকে 6 ফুট 2 ইঞ্চির মধ্যে হতে হবে। পাত্রকে অবশ্যই মুসলিম পরিবারের সন্তান হতে হবে, ধর্মীয় অনুশাসন মেনে চলতে হবে। যে কোনো ডিভোর্সি, বিপত্নী কিংবা অবিবাহিত পাত্ররা বিয়ের প্রস্তাব করতে পারবেন। যাদের আগের ঘরের সন্তান আছে এমন পাত্রদের বিয়ের প্রস্তাব কোনোভাবেই গ্রহণযোগ্য হবে না। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে যারা কমপক্ষে অনার্স কমপ্লিটেড আছেন কেবলমাত্র এমন পাত্রদের বিয়ের প্রস্তাবই গ্রহণযোগ্য হবে, পাত্রী জানিয়েছেন। পেশার ক্ষেত্রে যারা সরকারি চাকরিজীবী আছেন, বিশেষ করে ভালো কোনো পদে কর্মরত আছেন, এমন পাত্রদের বিয়ের প্রস্তাব সব থেকে বেশি গ্রহণযোগ্য হবে। আমাদের এই পাত্রী আরো বলেছেন তিনি ব্যবসায়ী পাত্রদের বিয়ের প্রস্তাবেও ভালোভাবে আগ্রহী আছেন। তো দর্শক, যে কোনো গায়ের বর্ণের পাত্রের বিয়ের প্রস্তাবকে তিনি সমানভাবে গুরুত্ব প্রদান করবেন। তবে ধূমপান কোনোভাবে একসেপ্টেড হবে না। বাংলাদেশের মধ্যে খুলনা বা খুলনার আশেপাশের এলাকার পাত্ররা বিয়ের প্রস্তাব করলে সব থেকে বেশি অগ্রাধিকার পাবেন। তিনি প্রবাসীদের বিয়ের প্রস্তাবেও সমানভাবে আগ্রহী আছেন, বিশেষ করে যারা হচ্ছে শিক্ষিত প্রবাসী আছেন তাদের বিয়ের প্রস্তাব সব থেকে বেশি গ্রহণযোগ্য হবে। আমাদের এই পাত্রী আরো বলেছেন যে তিনি নেশাগ্রস্ত পাত্রদেরকে বিয়ের জন্য কখনোই একসেপ্ট করবেন না, পাশাপাশি বিয়ের পর তিনি ঘর জামাই রাখতেও মোটেও আগ্রহী নন। তো এই ছিল আমাদের আজকের খুলনার পাত্রী শারমিন খাতুন জবার বিয়ের প্রস্তাব। তো যাদের আমাদের এই পাত্রীকে পছন্দ হচ্ছে এবং কথাবার্তা বলে দেখতে চাচ্ছেন, দ্রুত ডাউনলোড করে ফেলুন ম্যাট্রিমোনিয়াল অ্যাপস, সম্পূর্ণ ফ্রিতে। রেজিস্ট্রেশন কমপ্লিট করে একটা অ্যাকাউন্ট ওপেন করুন। আপনার অ্যাকাউন্টের সার্চ অপশনে গিয়ে সার্চ করুন এই পাত্রীর মেম্বার আইডি, অতঃপর তার প্রোফাইলের কন্ট্যাক্টে হচ্ছে আপনি সরাসরি এই পাত্রীর সাথে অডিও কিংবা ভিডিও কলে যোগাযোগ করতে পারবেন। আর আমাদের মাধ্যমে প্রস্তাব পাঠাতে চাইলে আপনাকে কল করতে হবে আমাদের হটলাইনে। তো দর্শক অবশ্যই কমেন্টস করে জানাবেন কেমন লাগলো আমাদের আজকের লাইভের প্রথম পাত্রীকে। আমাদের সাথে এখানে কামিল জয়েন হয়েছেন, মোতালেব আছেন আমাদের সাথে, আর যে রাসেল ইসলাম রোহান, তারপর মাতব্বর রহমান, কামাল মিয়া, কে রাকিব, আর জে আরাফাত। আচ্ছা, অনেকেই জয়েন হয়েছেন, অবশ্যই কমেন্টস করে জানাবেন কে কোন জায়গা থেকে আমাকে দেখছেন আর কোন পাত্রীকে পছন্দ হলো আপনার, বা আপনি কেমন পাত্রী চাচ্ছেন, এভরিথিং আমাকে কমেন্টস করে জানাতে পারেন। বা আমাদের রেগুলার ইউজার যারা আছেন অ্যাপসে কোথায় কি কি প্রবলেম ফেস করছেন এটাও চাইলে আপনি এখানে কমেন্টস করতে পারেন। আমি লাইভের মধ্যে আপনাকে একটা ইনস্ট্যান্ট সলিউশন দিয়ে দেবো। চলুন পরিচয় করিয়ে দিচ্ছি ঢাকার মোহাম্মদপুরের স্থানীয় পাত্রী অবন্তী খান লামিসার সাথে, যার আইডি নম্বর হচ্ছে 316848। পাত্রীর বয়স হচ্ছে 20 বছর, উচ্চতা 5 ফুট 3 ইঞ্চি, তিনি মুসলিম পরিবারের সন্তান। পাত্রী অবিবাহিত, বর্তমানে অনার্সে অধ্যয়নরত আছেন। তিনি কোনো পেশাতে নিয়োজিত নন। পাত্রী বর্তমানে ঢাকার মোহাম্মদপুর এলাকাতে অবস্থান করছেন। রক্তের গ্রুপ এ পজিটিভ, গায়ের রং ফর্সা। পাত্রীর একটা স্বপ্ন হচ্ছে তিনি বড় হয়ে ইংলিশে একটা ভালো মানে তিনি যে কোনো একটা ভালো ইউনিভার্সিটিতে ইংরেজি সাবজেক্টের ওপরে একজন দক্ষ প্রফেসর হবেন। আর পছন্দের পোশাকের মধ্যে রয়েছে শাড়ি। তিনি খাবারের মধ্যে স্ট্রিট ফুড, বিরিয়ানি এবং রোস্ট পোলাও এগুলি পছন্দ করেন। ফ্যামিলি ইনফরমেশনের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি মধ্যবিত্ত পরিবারের সন্তান, পরিবারে আছেন তার বাবা মা, দুইজন বোন। পাত্রীর দুই বোন অবিবাহিত। তিনি বর্তমানে তার পুরো পরিবারের সাথে ঢাকার মোহাম্মদপুরে অবস্থান করছেন। বড় হয়েছেন মোহাম্মদপুরে, কিন্তু তার ঢাকার ধামরাইতে হচ্ছে পাত্রীর স্থানীয় ঠিকানা। সেখানে পাত্রীদের নিজস্ব জায়গা জমি আছে এবং তাদের নিজস্ব বাড়িও আছে। আর ঢাকার মোহাম্মদপুরেও পাত্রীদের নিজেদের একটা ফ্ল্যাটও রয়েছে। তো জীবনসঙ্গী হিসেবে আমাদের এই পাত্রী একজন প্রতিষ্ঠিত শিক্ষিত পাত্রের সন্ধান করছেন। পাত্রকে অবশ্যই ভালো ব্যাকগ্রাউন্ডের হতে হবে, ভালো ফ্যামিলির হতে হবে। সর্বোচ্চ 30 বছর বয়সী যে কোনো পাত্ররা বিয়ের প্রস্তাব করতে পারবেন। পাত্রের হাইট কমপক্ষে 5 ফুট 4 ইঞ্চি থেকে 5 ফুট 10 ইঞ্চির মধ্যে হতে হবে। পাত্রকে অবশ্যই মুসলিম পরিবারের সন্তান হতে হবে, ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলতে হবে। যে কোনো অবিবাহিত পাত্ররাই শুধুমাত্র বিয়ের জন্য প্রস্তাব করলে অগ্রাধিকার পাবেন। যে কোনো সরকারি বেসরকারি চাকরিজীবী কিংবা মানে সম্মানজনক যে কোনো পেশার পাত্ররাই বিয়ের প্রস্তাব করতে পারবেন। গায়ের রং কম শ্যামলা কিংবা ফর্সা বর্ণের হলেই অগ্রাধিকার পাচ্ছেন। এবং ঢাকার স্থানীয় পাত্র যারা আছেন, বিশেষ করে ঢাকায় যাদের নিজস্ব বাড়ি রয়েছে এমন পাত্রদের বিয়ের প্রস্তাব সব থেকে বেশি গ্রহণযোগ্য হবে। তিনি প্রবাসীদের বিয়ের প্রস্তাবেও সমানভাবে আগ্রহী আছেন। প্রবাসীদের মধ্যে বিশেষ করে যারা সিটিজেন পাত্র আছেন তাদের বিয়ের প্রস্তাব সব থেকে বেশি গ্রহণযোগ্য হবে। বাংলাদেশের মধ্যে নোয়াখালী ও বরিশালের পাত্র যারা আছেন আপনাদের বিয়ের প্রস্তাব কোনোভাবেই গ্রহণযোগ্য হবে না। পাশাপাশি যারা বিয়ের মধ্যে যৌতুক দেওয়া নেওয়ার মতো মন মানসিকতা রাখেন তাদেরকেও বিয়ের প্রস্তাব না করার জন্য তিনি নিষেধাজ্ঞা আরোপ করেছেন। ছোট মন মানসিকতার মানুষদের বিয়ের প্রস্তাবও গ্রহণযোগ্য হচ্ছে না। আর পাত্রকে অবশ্যই ঢাকার স্থানীয় হতে হবে, ঢাকায় পাত্রীর নিজের একটি বাড়ি থাকতে হবে, তাহলেই বিয়ের প্রস্তাবে রাজি হবেন আমাদের এই পাত্রী। তো এই ছিল আমাদের আজকের লাইভের দ্বিতীয় পাত্রী অবন্তী খান লামিসা। তো যাদের আমাদের এই পাত্রীকে পছন্দ হচ্ছে, কথাবার্তা বলে দেখতে চাচ্ছেন, দ্রুত ডাউনলোড করে ফেলুন ম্যাট্রিমোনিয়াল অ্যাপস। সম্পূর্ণ ফ্রিতে রেজিস্ট্রেশন কমপ্লিট করে একটা অ্যাকাউন্ট ওপেন করুন। আপনার অ্যাকাউন্টের সার্চ অপশনে গিয়ে সার্চ করুন এই পাত্রীর মেম্বার আইডি, অতঃপর তার প্রোফাইলের কন্ট্যাক্টে গিয়ে সরাসরি কল করে যুক্ত হয়ে যান আমাদের এই পাত্রীর সাথে। অ্যাপসের মধ্যে আপনি পাত্রীকে অডিও কল রিকোয়েস্ট কিংবা ভিডিও কল রিকোয়েস্ট পাঠাতে পারবেন। অ্যাপসের মধ্যেই আপনারা বিয়ের ব্যাপারে কথাবার্তা বলতে পারবেন। আর ম্যাট্রিমোনিয়াল অ্যাপসের যে কোনো পাত্রীর সাথে যোগাযোগ করার জন্য আপনাকেও ম্যাট্রিমোনিয়াল অ্যাপস ডাউনলোড করে সেখানে অ্যাকাউন্ট ওপেন করতে হবে, কারণ আমাদের এই সকল পাত্রীদেরকে আপনারা অ্যাপসের বাইরে কোথাও ট্রেস করতে পারবেন না। তাই অ্যাপসে আপনার অ্যাকাউন্ট ওপেন করুন। অ্যাপসের লিঙ্ক আমি কমেন্ট বক্সে দিয়ে দিয়েছি, কমেন্ট বক্সে গিয়ে আপনি ডাউনলোড করুন ম্যাট্রিমোনিয়াল অ্যাপস। ডাউনলোড করার পর সেখানে আপনি ফ্রিতে রেজিস্ট্রেশন করার মাধ্যমে আপনার অ্যাকাউন্টে সাইন আপ করবেন। সাইন আপ করার পর আপনি সার্চ অপশনে যাবেন। ম্যাচ পেজের 3 নম্বর অপশনে সার্চ বাটন রয়েছে, সেখানে গিয়ে আপনি মেম্বার আইডি লেখায় ক্লিক করার সাথে সাথেই মূলত হচ্ছে আপনি একটা বক্স পাবেন। সেই বক্সে পছন্দের পাত্রীর মেম্বার আইডিটা লিখে লাল রঙের সার্চ বারে ক্লিক করার সাথে সাথেই পছন্দের পাত্রীর প্রোফাইলটা পাবেন। প্রোফাইলে আপনি হচ্ছে ক্লিক করার সাথে সাথে তার ডিটেলস চলে আসবে এবং সেইখানে আপনি ডিরেক্ট মেসেজ লেখার ডান দিকেই অডিও কল কিংবা ভিডিও কল রিকোয়েস্ট পাঠানোর ওয়েটা পেয়ে যাবেন। চলুন এ পর্যায়ে নিয়ে যাচ্ছি গাজীপুরের পাত্রী সুমি আক্তারের কাছে। ছবিটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আইডি নম্বর 325072। নাম হচ্ছে সুমি আক্তার, বয়স হচ্ছে 22 বছর। তিনি 5 ফুট 4 ইঞ্চি উচ্চতার অধিকারী। পাত্রী মুসলিম পরিবারের সন্তান, ধর্মীয় অনুশাসন মেনে চলেন। বৈবাহিক অবস্থার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি ডিভোর্সি। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে পাত্রী বলেছেন তিনি ক্লাস 5 পর্যন্ত পড়াশোনা করেছেন। বর্তমানে তিনি গাজীপুরে অবস্থান করছেন। রক্তের গ্রুপ বি পজিটিভ, গায়ের রং ফর্সা। তিনি ঘোরাঘুরি করতে খুবই পছন্দ করেন। থ্রি পিস পরিধান করতে তার সব থেকে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন। খাবারের মধ্যে মিষ্টি জাতীয় খাদ্যদ্রব্যই তিনি সব থেকে বেশি ভালোবাসেন। পাত্রী আরো জানিয়েছেন যে তিনি মধ্যবিত্ত পরিবারের সন্তান, পরিবারে আছেন তার 3 জন ভাই এবং একজন বোন। পাত্রীর সকল ভাই বোন বিবাহিত। তার পুরো পরিবারকে নিয়ে তিনি মূলত এখন গাজীপুরের শ্রীপুরে অবস্থান করছেন। মানে ভাই বোন সকলে তো বিবাহিত, মানে তিনি ভাইয়ের পরিবারকে নিয়ে এখন গাজীপুরে আছেন। গাজীপুরই হচ্ছে তার স্থানীয় ঠিকানা, তিনি বড় হয়েছেন গাজীপুরে।
তো জীবনসঙ্গী হিসাবে আমাদের এই পাত্রী একজন সৎ, নিষ্ঠাবান এবং যত্নশীল পাত্রের সন্ধান করছেন। পাত্রকে অবশ্যই ধার্মিক হতে হবে, ৫ ওয়াক্ত নামাজি হতে হবে, ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলতে হবে। তিনি আরো জানিয়েছেন পাত্রের বয়স কমপক্ষে ২৬ থেকে সর্বোচ্চ ৩৫-এর মধ্যে হতে হবে। পাত্রের উচ্চতা কমপক্ষে ৫ ফুট ৫ ইঞ্চি থেকে ৫ ফুট ৮ ইঞ্চির মধ্যে হতে হবে। পাত্রকে ডিভোর্সি কিংবা বিপত্নিক হলে সমস্যা নেই, আগের ঘরে যদি সন্তান থাকে সেক্ষেত্রে তিনি বিয়ের প্রস্তাবটা করতে পারছেন। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে পাত্রীর বিশেষ কোনো চাহিদা নেই। তিনি জানিয়েছেন যে যে কোনো শিক্ষাগত যোগ্যতার পাত্ররা বিয়ের প্রস্তাব করতে পারবেন। যে কোনো সরকারি, বেসরকারি চাকরিজীবী অথবা ব্যবসায়ী পাত্ররা বিয়ের প্রস্তাব করলে অগ্রাধিকার পাচ্ছেন। পাত্রী আরো জানিয়েছেন যে যে কোনো গায়ের রঙের পাত্রের বিয়ের প্রস্তাবই তিনি গ্রহণ করবেন। তবে ধূমপান তিনি একদমই পছন্দ করেন না, তাই ধূমপায়ী পাত্রদের বিয়ের প্রস্তাব কোনোভাবেই একসেপ্টেড হচ্ছে না। পাত্রী এটাও জানিয়েছেন মূলত তিনি বাংলাদেশের মধ্যে সব জেলার পাত্রীর বিয়ের প্রস্তাবই গ্রহণ করবেন। বিশেষ করে প্রবাসী পাত্র যারা আছেন তাদের সন্ধানেই তিনি ম্যাট্রিমোনিয়াল অ্যাপসে তার অ্যাকাউন্ট ওপেন করেছেন। কারণ আপনারা জানেন ম্যাট্রিমোনিয়াল অ্যাপস পপুলার হচ্ছে মূলত প্রবাসী পাত্র পাত্রীদের জন্য। বাংলাদেশে বসে আপনি বিশ্বের বিভিন্ন প্রান্তের পছন্দের দেশের নাম সিলেক্ট করে এখানে প্রবাসী পাত্র কিংবা পাত্রীর সন্ধান করতে পারবেন। বা যারা প্রবাসী আছেন তারা কিন্তু বাংলাদেশি পাত্র পাত্রীর সন্ধানে ম্যাট্রিমোনিয়াল অ্যাপসে তাদের অ্যাকাউন্ট ওপেন করে থাকেন। এই জন্যই মূলত পাত্রী নিজেও প্রবাসী পাত্রের সন্ধানে ম্যাট্রিমোনিয়াল অ্যাপসে পাত্রের সন্ধান করছেন। তাই প্রবাসী পাত্র যারা আছেন অবশ্যই আমাদের এই পাত্রীর প্রতিবেদনটা মনোযোগ সহকারে শুনবেন। যদি পাত্রীকে পছন্দ হয়ে থাকে অবশ্যই অ্যাপসে গিয়ে আপনি তাকে অডিও কিংবা ভিডিও কলে কল রিকোয়েস্ট পাঠাবেন, কারণ তিনি প্রবাসী পাত্রদের বিয়ের প্রস্তাবে অনেক বেশি রেসপন্স করবেন। তো এই ছিল আমাদের আজকের লাইভের তৃতীয় পাত্রী, যার নাম ছিল সুমি। তো যাদের আমাদের এই গাজীপুরের শ্রীপুরের পাত্রীকে পছন্দ হচ্ছে এবং কথাবার্তা বলে দেখতে চাচ্ছেন, দ্রুত ডাউনলোড করে ফেলুন ম্যাট্রিমোনিয়াল অ্যাপস সম্পূর্ণ ফ্রিতে। রেজিস্ট্রেশন কমপ্লিট করে একটা অ্যাকাউন্ট ওপেন করুন। আপনার অ্যাকাউন্টের সার্চ অপশনে গিয়ে সার্চ করুন এই পাত্রীর মেম্বার আইডি, অতঃপর তার প্রোফাইলের ডিরেক্ট মেসেজ অপশনের ডান দিকে আপনি অডিও কিংবা ভিডিও কল করার দুইটা আইকনই দেখতে পারবেন। ওইখানেই হচ্ছে পাত্রীকে কল রিকোয়েস্ট পাঠানোর মাধ্যমে আপনি তার সাথে বিয়ের ব্যাপারে কথাবার্তা বলতে পারবেন। আর যদি চান আমাদের মাধ্যমে পছন্দের পাত্রীকে বিয়ের প্রস্তাব পাঠাতে, তাহলে আপনাকে কল করতে হবে আমাদের হটলাইনে, যেটা আপনি অলরেডি স্ক্রিনে দেখতে পাচ্ছেন। হটলাইনে কল করে আমাদেরকে জানান যে আপনি এই পাত্রীকে আমাদের মাধ্যমে বিয়ের প্রস্তাব পাঠাতে চাচ্ছেন। অবশ্যই আপনাকে পাত্রীর মেম্বার আইডিটা আমাদের এজেন্টকে জানাতে হবে। বাকি অফিসিয়ালি যোগাযোগ করার প্রসেসটা আপনি তার কাছ থেকে সুন্দরভাবে বুঝে নিতে পারবেন। আর এভাবেই পছন্দের পাত্র কিংবা পাত্রীর সাথে অল্প সময়ের মধ্যেই আপনি যোগাযোগ করতে পারবেন শুধুমাত্র matrimonial.com.bd এর মাধ্যমে। যারা যারা এখনো অ্যাকাউন্ট ওপেন করেননি কমেন্ট বক্সে চলে যান, সেখানে কিন্তু অ্যাপসের লিঙ্ক দুটোই দিয়ে দেওয়া আছে। আর আমাদের কিন্তু এখন ওয়েবসাইটও অ্যাভেলেবেল আছে। আপনি অ্যাপস ডাউনলোড করতে না চাইলেও যে কোনো ব্রাউজার দিয়ে আপনি আমাদের ওয়েবসাইট matrimonial.com.bd লিখে সার্চ করলে ওয়েবসাইটটা পেয়ে যাবেন। সেখানে গিয়েও আপনি সাইন ইন করতে পারবেন, আপনার অ্যাকাউন্ট ওপেন করতে পারবেন, লগ ইন করে আপনি পাত্রীদের প্রোফাইল ভিজিট করতে পারবেন। সেখান থেকেও আপনি যোগাযোগ করার প্রত্যেকটা ওয়ে পেয়ে যাবেন।
চলুন আপনাদের সাথে এ পর্যায়ে পরিচয় করিয়ে দিচ্ছি আমাদের যশোরের পাত্রী নয়ন তারার সাথে। আইডি নম্বর হচ্ছে 325515। পাত্রীর নাম নয়ন তারা, বয়স 32, উচ্চতা 5 ফুট 2 ইঞ্চি। তিনি মুসলিম পরিবারের সন্তান, ধর্মীয় অনুশাসন মেনে চলেন। বৈবাহিক অবস্থার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি একজন ডিভোর্সি, তার আগের ঘরে দুইজন সন্তান রয়েছে। তিনি বর্তমানে কোনো পেশাতে নিয়োজিত নন। আর পাত্রী জানিয়েছেন তার শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে তিনি আসলে বেশি দূর পড়াশোনা করতে পারেননি, তাই সেটা তিনি মেনশন করতে চাচ্ছেন না। তিনি বর্তমানে যশোরে অবস্থান করছেন। রক্তের গ্রুপ বি পজিটিভ, গায়ের রং শ্যামলা। পোশাকের মধ্যে তিনি শাড়িটা খুবই পছন্দ করেন, আর খাবারের মধ্যে বিরিয়ানি হচ্ছে তার সব থেকে পছন্দের খাবার। তিনি মধ্যবিত্ত পরিবারের সন্তান, পরিবারে আছেন তার 5 জন ভাই এবং পাত্রীর আগের ঘরের সেই দুইজন সন্তানও পাত্রীর সাথেই বর্তমানে যশোরে আছেন। যশোরই হচ্ছে পাত্রীর স্থানীয় ঠিকানা, তিনি বড় হয়েছেন যশোরে। তো আমাদের এই পাত্রী আমাদেরকে আরো জানিয়েছেন তিনি জীবনসঙ্গী হিসেবে একজন পরিশ্রমী এবং ভালো মনের মানুষকে সন্ধান করছেন। পাত্রের বয়স কমপক্ষে 35 থেকে সর্বোচ্চ 40-এর মধ্যে হতে হবে। পাত্রকে অবশ্যই মুসলিম পরিবারের সন্তান হতে হবে, ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলতে হবে। পাত্রের হাইট কমপক্ষে 5 ফুট 5 ইঞ্চি এর ওপরে হতে হবে। আর যে কোনো ডিভোর্সি পাত্ররা বিয়ের প্রস্তাব করতে পারছেন। আগের ঘরে সন্তান থাকলেও আপনার সন্তান সহ বিয়ের প্রস্তাবটা তিনি গ্রহণ করবেন। তবে শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে পাত্রীর বিশেষ কোনো ডিমান্ডস নেই। যে কোনো শিক্ষাগত যোগ্যতার পাত্ররা বিয়ের প্রস্তাব করতে পারবেন, বা শিক্ষাগত কোনো প্রকার যোগ্যতা না থাকলেও পাত্রীর কোনো সমস্যা নেই। আর তিনি জানিয়েছেন যে কোনো সরকারি বেসরকারি চাকরিজীবী কিংবা ব্যবসায়ী পাত্ররা, মানে উপার্জনক্ষম যে কোনো ব্যক্তি বিয়ের প্রস্তাব করতে পারবেন। গায়ের রঙের ক্ষেত্রে শ্যামলা বর্ণের পাত্র যারা আছেন তারা অগ্রাধিকার পাচ্ছেন। পাত্রী আরো জানিয়েছেন ধূমপান কোনোভাবেই গ্রহণযোগ্য হবে না। বাংলাদেশের মধ্যে যশোরের পাত্র যারা আছেন আপনাদের বিয়ের প্রস্তাব সব থেকে বেশি গ্রহণযোগ্য হবে। তিনি আরো বলেছেন যে প্রবাসী প্রস্তাবেও পাত্রী ভালোভাবেই আগ্রহী আছেন। তো এই ছিল আমাদের আজকের লাইভের চতুর্থ পাত্রী নয়ন তারা। তো যাদের আমাদের এই পাত্রীকে পছন্দ হচ্ছে এবং কথাবার্তা বলে দেখতে চাচ্ছেন, ডাউনলোড করে ফেলুন ম্যাট্রিমোনিয়াল অ্যাপস। সম্পূর্ণ ফ্রিতে রেজিস্ট্রেশন কমপ্লিট করে একটা অ্যাকাউন্ট ওপেন করবেন। আপনার অ্যাকাউন্টের সার্চ অপশনে গিয়ে সার্চ করবেন এই পাত্রের মেম্বার আইডি, যেটা হচ্ছে 325515। তারপর তার প্রোফাইলের কন্ট্যাক্টে আপনি সরাসরি হচ্ছে তার সাথে অডিও ভিডিও কলে বিয়ের ব্যাপারে কথাবার্তা বলতে পারবেন। আচ্ছা, এখানে মোহাম্মদ সোহান খান কমেন্টস করেছেন যোগাযোগ করতে হলে তো প্যাকেজ কিনতে হয়। অবশ্যই এটা একটা ম্যারেজ মিডিয়া, আমরা আপনাদের জন্য হচ্ছে ফ্রিতে অ্যাপস ডাউনলোড করার ব্যবস্থা করেছি, অ্যাপসে ফ্রিতে অ্যাকাউন্ট ওপেন করার ব্যবস্থা করেছি, পাত্র পাত্রীদের প্রোফাইলগুলো আপনি ফ্রিতে ভিজিট করতে পারছেন। শুধুমাত্র যোগাযোগ করার ক্ষেত্রে আপনাকে আমাদেরকে আমাদের সার্ভিস চার্জটা পে করতে হচ্ছে। তাহলে দেখুন, এতগুলো কাজ একটা কোম্পানি আপনার জন্য ফ্রিতে করে দিচ্ছে, শুধুমাত্র পছন্দের পাত্রীর সাথে কথা বলার জন্যই আপনাকে কিন্তু প্যাকেজটা কিনে আপনার অ্যাকাউন্টটাকে অ্যাক্টিভ করতে হচ্ছে। আর প্যাকেজ আপনি যদি সর্বনিম্ন 1000 টাকার একটা প্যাকেজও পারচেজ করেন, সেক্ষেত্রে 7 দিন মেয়াদে আপনি 5 জনের সাথে কন্ট্যাক্ট করতে পারছেন, which is a very good deal. আমার মনে হয় না যে আপনি অ্যাপসের বাইরে কোথাও এই 1000 টাকা দিয়ে ৫ জন পাত্রীর সাথে কোথাও আপনি কন্ট্যাক্ট করতে পারবেন। ঘটকের মাধ্যমে যদি আপনি কোনো কিংবা আত্মীয় স্বজনের মাধ্যমে যদি আপনি ৫ জন পাত্রীকে দেখতে যান, সেক্ষেত্রেও কিন্তু আপনার এর থেকে ৫ থেকে ৬ গুণ বেশি অর্থ বিনিয়োগ করতে হচ্ছে, ঠিক আছে? তো সেখানে শুধুমাত্র অ্যাপসে আপনি 1000 টাকার একটা প্যাকেজ কিনে ৫ জন পাত্রীর সাথে অ্যাপস এর মধ্যেই কানেক্টেড হতে পারছেন। আপনাকে কোনো নম্বরে নিয়ে হচ্ছে হ্যাসেল পোহাতে হচ্ছে না। অ্যাপস এর মধ্যেই কল রিকোয়েস্ট পাঠানোর মাধ্যমে আপনি তাদের সাথে অ্যাপসেই কথাবার্তা বলতে পারবেন, অ্যাপস এর মধ্যেই আপনি যাচাই বাছাই করতে পারছেন। আপনাকে অ্যাপস এর বাইরে আমাদেরকেও সন্ধান করতে হচ্ছে না, পাত্রীদেরকে আপনি হচ্ছে অ্যাপস এর মধ্যে খুঁজে পাচ্ছেন। তো হচ্ছে এতটুকু যদি সার্ভিস চার্জ আপনারা পে না করেন, আমাদের তো দেখুন দুইটা অফিস আছে, আবার আমাদের হেড অফিস কোনো হচ্ছে ফ্রিতে কোনো প্রোভাইড করবে না। তো অবশ্যই এতটুকু সার্ভিস চার্জ তো আমরা ডিজার্ভ করি। তো দর্শক, আমাদের পাত্রীর সাথে যার নাম হচ্ছে তানিয়া আক্তার, আইডি নাম্বার পাত্রী একজন ডিভোর্সি। তিনি আগের ঘরে একজন ছেলে সন্তান আছে, যে ছেলে সন্তানটা তার সাবেক স্বামীর সাথে অবস্থান করছেন। তিনি ইন্টারমিডিয়েট কমপ্লিট করেছেন, বর্তমানে তিনি বাগেরহাটে অবস্থান করছেন। রক্তের গ্রুপ এ পজিটিভ, গায়ের রং শ্যামলা, পছন্দের পোশাক হচ্ছে শাড়ি। তিনি জানিয়েছেন ফুচকা তার খুবই পছন্দের একটি খাবার। মধ্যবিত্ত পরিবারের সন্তান তিনি। পাত্রী জানিয়েছেন তার পরিবারে আছেন তার বাবা মা, দুজন বোন, একজন ভাই। ভাই বোন সকলেই বিবাহিত। পুরো পরিবারের সাথেই তিনি বর্তমানে বাগেরহাটে আছেন। বাগেরহাটই হচ্ছে পাত্রীর স্থানীয় ঠিকানা। আমাদের এই পাত্রী জীবনসঙ্গী হিসাবে একজন সৎ, নিষ্ঠাবান এবং যত্নশীল পাত্রের সন্ধান করছেন। পাত্রের বয়স কমপক্ষে 28 থেকে সর্বোচ্চ 35-এর মধ্যে হতে হবে। পাত্রের উচ্চতা কমপক্ষে 5 ফুট 6 ইঞ্চি থেকে 5 ফুট 10 ইঞ্চির মধ্যে হতে হবে। পাত্রকে অবশ্যই মুসলিম পরিবারের সন্তান হতে হবে, ধর্মীয় অনুশাসন মেনে চলতে হবে। যে কোনো ডিভোর্সি কিংবা বিপত্নিক পাত্ররা বিয়ের প্রস্তাব করতে পারবেন। আগের ঘরে সন্তান থাকলে সেক্ষেত্রে এক সন্তানের জনক যারা আছেন তাদের বিয়ের প্রস্তাব একসেপ্টেড হবে। আর শিক্ষাগত যোগ্যতা কমপক্ষে এসএসসি কমপ্লিটেড হতে হবে। যে কোনো চাকরিজীবী কিংবা ব্যবসায়ী পাত্ররা বিয়ের প্রস্তাব করতে পারছেন। গায়ের রঙের ক্ষেত্রেও পাত্রী বলেছেন যে কোনো গায়ের রঙের পাত্রীর বিয়ের প্রস্তাবকে তিনি সমানভাবে গুরুত্ব প্রদান করবেন। তবে ধূমপান কোনোভাবে একসেপ্টেড হবে না। বাংলাদেশের মধ্যে সব জেলার পাত্ররাই বিয়ের প্রস্তাব করতে পারবেন। তিনি প্রবাসীদের বিয়ের প্রস্তাবেও সমানভাবে আগ্রহী আছেন। তো দর্শক, যাদের আমাদের এই বাগেরহাটের পাত্রীকে পছন্দ হচ্ছে অবশ্যই ডাউনলোড করবেন ম্যাট্রিমোনিয়াল অ্যাপস, সম্পূর্ণ ফ্রিতে। সেখানে আপনি একটা অ্যাকাউন্ট ওপেন করবেন, অ্যাকাউন্টের সার্চ অপশনে গিয়ে সার্চ করবেন এই পাত্রীর মেম্বার আইডি, অতঃপর তার প্রোফাইলের কন্ট্যাক্টে গিয়ে আপনি অ্যাপসের মধ্যেই পাত্রীর সাথে অডিও কিংবা ভিডিও কলে বিয়ের ব্যাপারে কথাবার্তা বলতে পারবেন। আর এই ৫ জন পাত্রীর মধ্যে কাউকে যদি আপনি চান আমাদের মাধ্যমে অফিসিয়ালি প্রস্তাব পাঠাতে, তাহলে আপনাকে মূলত আমাদের হটলাইনে কল করতে হবে। হটলাইনে কল করে আপনার পছন্দের পাত্রীর শুধু মেম্বার আইডিটা আমাদেরকে জানাবেন, ঠিক আছে? আপনাকে আর কিছু বলতে হবে না, শুধু তার মেম্বার আইডিটা আমাদেরকে জানাবেন এবং হচ্ছে আমাদের এজেন্টকে বলবেন যে আপনি এই পাত্রীকে আমাদের মাধ্যমে অফিসিয়ালি প্রস্তাব পাঠাতে চাচ্ছেন। বাকিটা আমাদের এজেন্টরাই আপনাকে বুঝিয়ে দেবেন কিভাবে আপনি অতি অল্প সময়ের মাধ্যমে পছন্দের পাত্রীর সাথে আমাদের মাধ্যমে আপনি অফিসিয়ালি কানেক্টেড হতে পারবেন। তো বেশি বেশি করে লাইভটিকে শেয়ার করে দিবেন। আপনার আশপাশে যারা আছেন, বিয়ে করতে চাচ্ছেন, পাত্রীর সন্ধান করছেন, তাদেরকে এই লাইভে বেশি বেশি করে মেনশন করে দিবেন। আর আপনার টাইমলাইন ফ্রেন্ড লিস্টে যারা আছেন তাদেরকেও আমাদের সার্ভিস সম্পর্কে বলবেন, তাদেরকেও আপনি সাজেস্ট করবেন বেশি বেশি করে আমাদের প্রত্যেকটা পোস্টকে শেয়ার করার জন্য। যত বেশি প্রচার হবে তত বেশি প্রসার হবে। আমরা চাই বিয়ের ক্ষেত্রে matrimonial.com.bd কে নাম্বার 1-এ রাখার জন্য। এই মুহূর্তে বাংলাদেশের একমাত্র ট্রাস্টেড প্ল্যাটফর্ম কিন্তু ম্যাট্রিমোনিয়ালই, যেখানে আপনি ফেস ভেরিফিকেশনের মাধ্যমে আপনার অ্যাকাউন্টে প্রবেশ করতে পারছেন। ঠিক আপনার মতো অন্যান্য ইউজার যারা আছে তারাও কিন্তু ফেস ভেরিফিকেশন দিয়ে এখানে তার অ্যাকাউন্ট ওপেন করছেন। তো এখানে ভুয়া বা ফেক হওয়ার কিন্তু কোনো চান্সই থাকছে না। আর ভেরিফাইড প্রোফাইল ছাড়া এখানে কোনো প্রোফাইলে অ্যাপ্রুভ হবে না। তাই আপনি নিশ্চিত থাকতে পারবেন যে আপনি এখানে রিয়েল পিপলদের সাথে মূলত হচ্ছে কনভারসেশনটা করছেন। আর যদি আপনি আপনার কোনো পরিবারের সদস্য বা আপনার সন্তান অথবা পরিচিত কারোর জন্য এখানে অ্যাকাউন্ট ওপেন করতে চান, সেটাও আপনি নিজে এখানে কমপ্লিট করতে পারবেন। শুধু লগ ইন করার সময় ফেস ভেরিফিকেশনটা তার দিতে হবে। তাহলে দেখুন যে মানে ম্যাট্রিমোনিয়াল নিরাপত্তা, প্রাইভেসি মেনটেনের ক্ষেত্রে কতটা স্ট্রিক্ট, যাতে করে আপনি একটা সঠিক মানুষকে খুঁজে পেতে পারেন matrimonial.com.bd থেকে। অ্যাকাউন্ট ওপেন করে না থাকলে এখনই করে ফেলুন। অ্যাকাউন্ট ওপেন করা না পর্যন্ত আপনি আমাদের সার্ভিস সম্পর্কে ভালোভাবে অবগত হতে পারবেন না। তাই ডাউনলোড করুন matrimonial apps, Matrimonial, real people, real match. আল্লাহ হাফেজ।